আজকের এই দোয়া কবুলের গল্পটি সত্যি আপনাকে মুগ্ধ করবে। এমন একটি দোয়া কবুলের গল্প। এক ভাই তিনি লিখছেন যে এক মাস আগেও তিনি অনেক সমস্যায় জর্জরিত ছিলেন। তারপরে তিনি ইস্তেগফারের আমল করেন এবং তাওহিদের ওসিলা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করেন। তারপরে তিনার সমস্ত সমস্যা সমাধান হয়ে যায়। তিনার সমস্যাগুলোর মধ্যে অন্যতম কয়েকটা সমস্যা ছিল, তার মধ্যে একটি হচ্ছে যে তিনার বোনের বিয়ে হচ্ছিল না এবং দ্বিতীয়টি ছিল তিনি বেকার, অর্থাৎ তিনার চাকরি ছিল না, তিনার রিজিকের ব্যবস্থা ছিল না। এবং আরও একটি গুরুত্বপূর্ণ সমস্যা ছিল, আর সেটা হচ্ছে তিনি মানসিক সমস্যায় থাকতেন সবসময়। আর আপনি বলুন, যে ব্যক্তির ঘরে ইয়াং বোন থাকবে, যুবতী বোন থাকবে এবং নিজেও বেকার থাকবে, চাকরি থাকবে না, রিজিকের ব্যবস্থা থাকবে না, সেই ব্যক্তি আসলেই তো মানসিক সমস্যায় থাকার কথা, তাই না? তো চলুন আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। তিনি কি লিখে পাঠিয়েছেন সেটা আমরা দেখে আসি। তিনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমরা নিজে কানে শুনে আসি। তিনি কি এমন আমল করেছিলেন এবং কিভাবে আল্লাহর নিকটে দোয়া করেছিলেন যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় বড় সমস্যাগুলো তিনার দূর করে দিলেন মাত্র এক মাসের মধ্যে। তার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যদি আপনাদের বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প আমাদের সঙ্গে শেয়ার করতে চান তাহলে আমাদের ইমেল আইডির মাধ্যমে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেলে প্রচার করা হবে। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com এবং আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজও ফলো করতে পারেন। আমাদের Facebook page Islamic motivational speech. কিন্তু ফেসবুকে গিয়ে দোয়া কবুলের গল্প লিখে সার্চ করলে তবে আমাদের পেজটি আসবে, কারণ ইসলামিক মোটিভেশনাল স্পিচ লিখে সার্চ করলে আমাদের পেজটি পাওয়া যায় না। অনেক কথা হলো, এবার গল্পটি শুরু করা যাক। এক মাস আগে ফেসবুকে আল্লাহর তাওহীদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর ওসিলা দিয়ে দোয়া করলে তা কবুল হয়, এই পোস্ট দেখে এক ভাই আমাকে নক দেয়। বিষয়টা আমার কাছে ভালো করে বুঝতে চাই। ওনার চাকরির খুব দরকার ছিল, বোনের বিয়ে নিয়েও চিন্তায় ছিল, চাকরির জন্য চেষ্টাও করছিল, কিন্তু চাকরির বাজার যে কঠিন অবস্থা তা শুধু ভুক্তভোগীরাই বোঝে। ওনাকে তাওহীদের ওসিলা দিয়ে দোয়া করার পাশাপাশি বললাম বেশি করে ইস্তেগফার করতে, প্রতিদিন কম করে হলেও 1000 প্লাস ইস্তেগফার পড়তে বললাম। আর দরুদ ছাড়া তো দোয়া আসমানে ঝুলন্ত অবস্থায় থাকে, তাই সাথে 500 বার দরুদ শরীফ পড়তে বললাম। দরুদ শরীফ মানে যে কোনো দরুদ শরীফ, যেমন দরুদ ইব্রাহিম, তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ধরনের যে কোনো দরুদ পড়তে পারেন। উনি শুরু করেন পড়া, প্রতিদিন 1000 প্লাস ইস্তেগফার পড়তেন, কোনো ঝামেলা থাকলেও কমসে কম 100 বার হলেও পড়তেন। ওনাকে বলেছিলাম হাদিসে আছে নিয়মিত অল্প আমলও আল্লাহর কাছে অনেক পছন্দ, তাই অল্প হলেও ইস্তেগফার পড়া কখনোই বাদ দেবেন না। উনি প্রায় বলতো যে ওনার টেনশন অনেক কমে গেছে। অক্টোবরের শেষের দিকে ওনার বোনের বিয়ের সুখবর শুনি, আলহামদুলিল্লাহ। কালকে শুনলাম উনি আল্লাহর রহমতে চাকরিও পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। এই হলো ইস্তেগফারের ক্ষমতা। ইস্তেগফার দোয়া কবুলের এমন জায়গায় আঘাত আনে যেখানে কোনো দোয়াই ব্যর্থ হয় না। প্রতিদিন কম করে হলেও 500 বার প্লাস ইস্তেগফার পড়ুন, 500 প্লাস দরুদ শরীফ পড়ুন। সূরা হুদের 3 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা তোমাদের পালনকর্তার সমীপে ক্ষমা প্রার্থনা করো, মনকে তার প্রতি মনোনিবেশ করো, তাহলে তিনি তোমাদের নির্দিষ্ট সময় পর্যন্ত উৎকৃষ্ট জীবন উপকরণ দেবেন এবং অধিক আমলকারীকে বেশি করে দেবেন। আর যদি তোমরা বিমুখ হতে থাকো তবে আমি তোমাদের উপর এক মহাদিবসের আযাবের আশঙ্কা করছি।
বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ুন। যেই জীবন উপকরণ, সন্তান, চাকুরি, নেককার স্বামী স্ত্রী, গাড়ি বাড়ি, সুখ শান্তি, সুস্থতা সব কিছুই পাবেন ইনশাআল্লাহ। ইস্তেগফারের আমল বিফলে যায় না। মুমিন মুসলমানের উচিত যে কোনো প্রয়োজনে বেশি বেশি ইস্তেগফার করা। ইস্তেগফার করে যেই দোয়াই করা হয় তাই কবুল হয়ে যায়। একটা সূচের মধ্যে সুতো ঢোকাতে গেলেও মাঝে মাঝে আমরা হিমশিম খেয়ে যাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সেই সূচের মধ্যে হাতই ঢুকিয়ে দিতে পারেন। ইস্তেগফার এতই বরকতপূর্ণ আমল যা বলে বোঝানো যাবে না। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দোয়া কবুলের গল্পটা এতটুকুই। বিশ্বাস করেন, এই দোয়া কবুলের গল্পটা পড়ার পরে আমি মুগ্ধ হয়ে গেছি। আমাদের চ্যানেলে আপনি যত দোয়া কবুলের গল্প পাবেন তার মধ্যে বেশিরভাগ দোয়া কবুলের গল্পগুলোই দেখবেন যে ইস্তেগফারের মাধ্যমে দোয়া কবুলের গল্প। ইস্তেগফার কতটা পাওয়ারফুল আমল, কতটা বরকতপূর্ণ আমল তা হয়তো আপনাকে বলেও বোঝাতে পারবো না। ইস্তেগফার একমাত্র আমল যা আপনার জীবনের সব ধরনের সমস্যার সমাধান দিতে পারে। নিয়মিত ইস্তেগফার করুন, বেশি বেশি ইস্তেগফার করুন। ইস্তেগফার আর সঙ্গে দরুদ শরীফ। কারণ এই দোয়া কবুলের গল্পের মধ্যে তো ভাই বললেন যে দরুদ শরীফ এমন একটি আমল, দরুদ শরীফ যদি আপনি না পড়েন তাহলে দোয়া আসমানে ঝুলন্ত অবস্থায় থাকে। তাই শুধু ইস্তেগফার এবং দোয়া করলেই দোয়াটা কবুল হয়ে যাবে না, সঙ্গে আপনাকে বেশি বেশি করে দরুদ শরীফও পড়তে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনার জীবনে যে কোনো সমস্যা সমাধানের জন্যে বেশি বেশি করে ইস্তেগফার, বেশি বেশি করে দরুদ শরীফ পড়ুন। আর সঙ্গে যদি আপনি তাহাজ্জুদের সালাত আদায় করতে পারেন তাহলে তো কথাই নেই, কারণ তাহাজ্জুদ এমন একটি সালাত যেই সালাতে উঠে কোনো ব্যক্তি যদি শেষ রাত্রে দোয়া করে তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত দোয়াকেই কবুল করে নেন। তাই তাহাজ্জুদ, ইস্তেগফার, দরুদ শরীফ এবং দোয়া। এবং এই দোয়া কবুলের গল্পের মধ্যে তিনি বলেছেন দিনে কমসে কম 1000 বার প্লাস তিনি ইস্তেগফার করতেন এবং 500 বার প্লাস তিনি দরুদ শরীফ পড়তেন। এটা শুধুমাত্র বেশি বেশি করে ইস্তেগফার আমল করার ক্ষেত্রে গুরুত্ব দেওয়ার জন্য বোঝানো হয়েছে। তাই আপনারা কেউ ভেবে বসে থাকবেন না যে 1000 বার করে ইস্তেগফার পড়তে হবে। তিনি বলেছেন যে 1000-এরও অধিক বার ইস্তেগফার করতে, কমসে কম 1000 বার, গণনা করে নয়, বরং যতটা সময় পারবেন, যত বেশি পারবেন তত বেশি আপনাকে পড়তে হবে। আর যত বেশি পড়বেন তত আপনারই উপকার হবে, কারণ যত বেশি বেশি করে ইস্তেগফার এবং দরুদ শরীফ পড়বেন তত তাড়াতাড়ি আপনার দোয়াটা কবুল হবে। হাদিসের মধ্যে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবা জিজ্ঞেস করেছিলেন, দোয়ার মধ্যে কতটা সময় আমি দরুদ পড়ব আপনার উপরে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যত বেশি পারো। তারপরে তিনি বললেন, যদি এক ভাগ পড়ি, তখন তিনি বললেন আরও বেশি পড়লে ভালো হয়। তখন তিনি বললেন অর্ধেক, তখন তিনি বললেন যে আরও বেশি পড়লে ভালো হয়। তখন তিনি বললেন যে পুরো সময়টা। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা তোমার গুনাহকেও মাফ করবেন এবং তোমার প্রয়োজনকেও পূরণ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা আপনাদের সকলের মনের ইচ্ছাগুলোকে যেন পূরণ করে দেন, আমিন। আর আপনারা সবাই পৃথিবীতে যত জালিম শাসক আছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে লাঞ্ছিত করেন, বেইজ্জতি করেন এবং তাদেরকে পরাস্ত করেন। আর যারা মাজলুম তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে সাহায্য করেন জালেমের বিরুদ্ধে সংগ্রাম করার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।